Good morning, welcome back to my channel Muskan Mousom vlog. আপনারা কেমন আছেন? আমরা তো ভালো আছি। আর আজকের সকালবেলা থেকে আকাশে ওয়েদার খুবই ভালো, খুবই ভালো। আজকের রোদ্দুর না হলে ভালো। আর আমার ব্রেকফাস্টের জন্য আজকের আমাদের মুস্কানের পাপা বসেছে, রেডি করবে।
আর গুড মর্নিং। আজকে সানডে, আমাদের তো উঠতে আজকে দেরি হয়েছে, ওই জন্য।
সানডে মানে আজকের ফান্ডে,
হ্যাঁ,
সানডে তো ফান্ডেই হয়।
সানডে বার আছে আজকে, ওই জন্য উঠতে দেরি হয়ে গেছে। তা ব্রেকফাস্ট হচ্ছে খুব সকাল সকাল, মাত্র 11টা মনে হয় বাজে নাকি? যাক একটু বাকি আছে।
না না, 10টা বাজে, 10টা বাজে।
আচ্ছা, যে আজকে কি এটা চিঁড়ে, চিঁড়ে দই আছে।
তো মুস্কানের পাপার জন্য লেট হলো আমার। হ্যাঁ, চিড়ে, টক দই, মিষ্টি দই সব আছে।
ও চিঁড়ে তো দই আছে, মিষ্টি দই আছে,
হ্যাঁ, না ওতে মাখাও, ওরা কেমনভাবে খাবে?
এ সব একটা একটা কত ভালো।
ওরকম করে দেবে, ভালো হবে তাতে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাকে
তো আজকে চিড়ে ভিজানো, আর যে মিষ্টি দই খাবে খাবে, খেয়ে টক দই খাবে খাবে, আর কলা। এইটা আজকের আমাদের সব প্রতিদিন তেলে তেলে জিনিস খাই, তো আজকের ভাবলাম একটু চিড়ে টক দই। মুস্কানের পাপা প্রায় দিন খায়, কিন্তু চিড়ে মিষ্টি দইটা এটা আমাদের খাওয়া হয় না। তো মুস্কান টক দই খায় না, মৌ টক দই খায় না, তার জন্য আমরা ওদের জন্য মিষ্টি দই এনেছি। আর আজকে মুস্কানের পাপাও বেশি দিও না, দেখো মুস্কানও তো একদমই বেশি দিও না, কম, একদম অল্প মুস্কানের। এটা মুস্কানের। আর এইটা মৌ থেকে তুলে নাও, মৌ থেকে একদম অল্প।
চিঁড়েটা অনেকটাই হয়েছে।
হ্যাঁ, ওটা এক প্যাকেট, ওই যে প্যাকেটটা এনেছিলে না, ওটা এক প্যাকেট।
হুম,
ব্যাস, এবার রেখে দাও, ওটা মাখাও, এবার রেখে দাও ওখানটায়। মৌ থেকে একটু তুলে নাও। হ্যাঁ তুলে নাও, ও খাবে না।
ও অল্প খাবে কেন?
ও ম্যাগি দাও না, ও প্লেট ভরে খাবে, ও বাদ বাকি কিছু খাবে না। আর মুস্কান, মুস্কান গুড মর্নিং,
মর্নিং।
কতটা পড়েছো,
একটা
কেমন আছো?
বেঁচে আছি।
দেখে তো বোঝা যাচ্ছে কপালে এই যে বোম মেরেছে কে। Good morning.
Good morning.
সকালবেলা তো হাইডেন্সি বিস্কুট খেয়েছো, আবার কী খাওয়ার জন্য বসে আছো?
তো গাইস, আমি এখন টেবিলে একটা ফুল নিয়ে বসে,
তুবা গুড মর্নিং। তুবা গলায় একটা কি বেঁধেছে, খালি লাল ফেলছে তুবা, সেই জন্যে লাল পোষ বেঁধে দিয়েছে তুবার মা।
একটা কি সুন্দর ফুল নিয়ে বসেছি আমি সকাল সকাল। কি সুন্দর ফুল।
তো মুস্কানের পাপা, তুই মিষ্টি দই খাবে তো? হ্যাঁ,
মা, আমাকে আমার ব্রেকফাস্ট
হুম, দেখি একদিন খাই।
সবসময় টক দই খাও তো, মিষ্টি দই খেয়ে রাখো না আজকের। বেশি দিও না, এক চামচ করে দাও ওদের, সব নষ্ট করবে। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, এক চামচ করে দাও, যার লাগবে সে নেবে।
আমাকে ব্রেকফাস্ট দাও।
হুম, তো মিষ্টি দই দিয়ে, মানে এই দই তো সেই, এটা আমুল দুধ, হ্যাঁ আমুল তো, এটা আমুল দই থেকে এটা দোকানের দইটা বেশি
আমুল দই, আমুল দই।
ওটা মাদার ডেয়ারি।
সুন্দর। ও মাথা ডায়েরি, আর দিও না, আর দিও না, আর দিও না, এ খাবে না মুস্কান।
কেন মিষ্টি দই খায় না?
মিষ্টি দই খায়, চিড়ে খায় না, শুনেই মাত্র মাথা খারাপ। খেতে চাইলে আবার দেবো, কিন্তু মাখিয়ে রেখে দিলে ওরা আর খাওয়ার মতো থাকে না।
ওটাই।
কলাটা কেটে দাও নাও।
আজকের আমাদের ব্রেকফাস্টটা একটু অন্যরকম, একটু অন্যরকম ব্রেকফাস্টটা। দেখা যাক মৌ কি বলে, মুস্কান কি বলে, তাই তো মৌ?
হ্যাঁ, এটা কি?
মৌর আমি কলা দেবো না,
আমি খাবো না।
হ্যাঁ মৌ কলা দেবো না আমি, এটা মৌ দিই, দাও মৌ নাও, তুবাকে দিয়ে দাও। এই মুচাননি তুবা নিয়ে যা, তুবা নিয়ে যা,
কি করছো?
নাও নাও নাও, চাননি তুবা নিয়ে যা।
কি করছো?
মুস্কানেরও কলা দেবো না, মুস্কান সর্দি হয়েছে, আর ছিল না কলা বেশি, এটা একদম কম হয়েছে।
বসে বসে দিয়ে
এই নাও মুস্কান, মুস্কান নাও, এনে এনে হ্যাঁ খেয়ে দেখ। মৌ মাখাও, ওটা মাখাতে হয়, মাখাও, ওটা মাখাও, মৌ জানেও না। দেখো মুস্কান
চাটনি আয়।
ভালো লাগছে, মুখ থেকে মনে হচ্ছে ক্যামেরাটা রাখলেই বলবি আমি খাবো না। এ একদম বদমাইশের গাছ, যেই রাখা হয়ে যাবে বলবে ও মা একদম ভালো না। তো মুস্কানের পাপা খাওয়া শুরু করে দিয়েছে। কেমন লাগছে? তুমি তো ভালো বলবে, খুব সুন্দর।
ভালো, খুব সুন্দর, খুব সুন্দর।
তো কলা আধরা নিলে কেন তুমি? একটা কলা নিয়ে নাও, একটা কলা নিয়ে নাও, নিয়ে একটা কলা নিয়ে নাও।
এই চাটনির দাম তুমি নাও।
যে আরে বাবু তুমি বলো দুজন খাচ্ছে না, তিনটে কলা হয়ে গেছে,
কলা একটা কলার কোনো টেস্ট নেই,
টেস্ট নেই কেন বলো তো? এই কলাটা কী কলা, সে হাইব্রিড কলা বলে তাই নিয়ে এসছো তুমি। তুমি আর একটু মিষ্টি দই নাও। মুস্কানের বাবা এমনি মিষ্টি মিষ্টি কম খায়, মিষ্টি দইটা পছন্দ করে তো কম খায়, অ্যাভয়েড করে একটু। আর উনি যদি কোনো কিছু মিষ্টি মানে মাখিয়ে খাওয়া, বাটার দিয়ে বা কিছু দিয়ে খেলে, মুস্কানের বাবা এই মানে সুগার ফ্রি এই পাউডারটা উনি ব্যবহার করে, এইটা আমি ওনার জন্য কিনে রাখি, উনি এইটাই ব্যবহার করে।
কলাটা বেকার হয়ে গেছে,
কলাটা ভালো না, না টক টক লাগছে না?
টক লাগে না একটু ভিতর টাইপের।
তো চাটনি ওর মেয়ের বোতলগুলো সব বয়েল করছে, মানে আধা ঘন্টা হয়ে গেছে, বয়েল হয়ে গেছে, আমি অফ করে দেবো এবার। চাটনি আয়।
এটা চান্দি না, ওটা তুমি নেবে,
হ্যাঁ চামচ আছে,
ওই বড় চামচটা তুমি নিয়ে নাও।
এই তো
এতে দই তুলে দাও আমার, দইটা ভালো।
আমুলের তো।
আর দিতে না,
ভালো হয়েছে তো? তো চাটনি আসবে, চাটনিও মনে হচ্ছে ওর স্বামীর সঙ্গে গল্প করছে। আর আমাদের ব্রেকফাস্টটা Muskan Mousom বলো কেমন হয়েছে? দই নেবে? আর একটু দই নেবে, চিড়ে নেবে? তুই যা খাবি না ব্রেকফাস্ট? না, তোর তো শেষ, তোর নেই, যা।
কেন কেন বাবা,
না এ গো, তুমি একটু চিড়ে নাও না। হ্যাঁ,
হুম,
হেভি জিনিস।
একটু চিড়ে তুলে নাও, ও খেতে পারবে না।
চামচ নে, চামচ নে।
চাটনি চামচ নিয়ে, চামচ নিয়ে যা।
আমার ফেভারিট ঝোল।
তো আমি এখন খেয়ে বলবো কেমন লাগছে। ভালো লাগছে, ভালো লাগছে।
হেভি সুন্দর খেতে।
পরোটা দুধ চা, পরোটা দুধ চার উপরে কিছু নেই, হেভি সুন্দর।
এরকম রোজ রোজ খুব ভালো লাগে। সে তো অবশ্যই, কিন্তু এটা খেয়ে দেখো।
তুবা তুমি খাবে একটু?
না, দুবার দেওয়া যাবে না।
তুমি খাবে? তুবা এখন গলায় লাল পোষ বেঁধেছে, ওর বিজয় মাথা গরম। তো ব্রেকফাস্টটা আমরা এখানেই শেষ করছি, আর এখানে ভিডিওটাও শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর আসছি আমি পরের ভিডিওতে। তো টাটা।
টাটা।